অপতি চার শতাংশ সেটা বললো ওরা লেঙ্গা মাত্র তোরা তো দুইটি তালায় ছবি অঙ্কন করে, আর ওই তালার মধ্যে কি লিখতেছে? দশরথ নন্দন শ্রীরাম দশরথ নন্দন শ্রীরাম লক্ষ্মণ। দশরথ নন্দন।
শ্রীকান্তর ভাই লক্ষণ। একই ব্যাপার রে।
আমি কি বললাম এক্ষুনি কি বলি?
আর আমরা সেরকম সেরকম
এই তোর কাকি
কেবল না পায় চাকরি দিয়ে শুনে দেয়।
আমি টাকা বললাম টাকা
তুই মানি দেখ।
এ তুমি আচ্ছা কাচ্চা পেয়ে এ তোকে কয়দিন বলে তোমরা আমার বাচ্চি। হ্যাঁ হ্যাঁ আমি কি বলেছি? দশরথ নন্দন শ্রীরাম ও লক্ষ্মণ, আরে শ্রীরাম লক্ষ্মণ আরো লেখলো বড় চক্র।
শ্রীরাম লক্ষণ আমায় তার ভাই
একে একে শাস্তি দেন নাকি?
না
আর তোকে বাদি নাকি? তোটা প্রশ্ন দে বুঝছিস?
শুন,
দশ হাত পাঁচ কাল্লা, চার কাল্লাই বলে আল্লাহ, এক কাল্লাই বলে না, আর আফসোস করে নামাজ পড়ে সেজদা তারা।
এই এই
কালকের মতন তো একদিন উপর থাকিন না রে বাবা।
এ বাবা তাড়াতাড়ি বলে বলো, সময় কম।
যদি ভালো বংশের থামা হোস প্রশ্নের উত্তর দে। না মুইয়ে দে, মুইয়ে দে।
তাড়াতাড়ি।
আর শুনি, এই প্রশ্নের উত্তর দিয়ে বলে ভালো, নাহলে তো বাপের সঙ্গে মুড়ি, আর তোর বইনের সঙ্গে তিনশো মুড়ি, আর তোর কপালে তোর পিঠে।
এ তোমার কপালে গুড়ি দেওয়া দরকার।
আরে মুই কে তুই কে আমার একে ভাই না একে কাকা ভাতি
এই তুমি
ব্যর্থ ব্যর্থ এই গুরু কাকার ব্যর্থ চাকরি ভালো।
এ ব্যবসার মধ্যে ভাগ আছে, তুমি আলাদা একটা, ওই জন্য তো তুমি পিটন খাও। এই তুমি ওর সঙ্গে সাল্লাইছো বলে তো
ভালো ভালো বংশের সমাজ দেখে চেংড়ি ধরি বেড়ায়।
ওটা আমার জ্যাঠো বাবা হইবি।
হ্যাঁ দাদা বাবা
এ বাবা বাবা বলি তুই সুন্দর তাই তুই সুন্দর করে কথাটা
লাগানো কি কইছে?
ওই যে পাঁচ হাত দশ কাল্লা না দশ কাল্লা, ও পাঁচ কাল্লা দশ হাত পাঁচ কাল্লা, তাই না?
আয় ইয়েস।
হ্যাঁ বলো।
ওরে বাড়ি আইছে বলছে তুই কেমন কাঁচা কলা কাঁচা কলা ভন্ড কি কইছে? দশ হাত পাঁচ কাল্লা চার কাল্লায় বলে আল্লাহ, এক কাল্লা বলে না।
হ্যাঁ তাই,
অত ছড়া নামাজ পড়ে সেজদা তারা দেয় না।
হ্যাঁ এই কথাই বলেছে।
খবর পাইলে আবার মুই তো নেন, খবর না পাইলে তুই মং নেব।
ওরা পরে দেখা যাবে, আগে কথাটার মানে।
না তুই আগত করা ভালো না, কালকের মধ্যে দিয়ে তুই ধরি যাসনি, তোর নজর খারাপ।
হ্যাঁ আরে বাবা তা নয়, আগে পরে বলো।
আয় শুন, তুই যদি প্রশ্ন উত্তর না পাই তাহলে আমার দুই বোনের পা ধরে আসতা।
আরে তোর শরম নাই রে।
এই আমাকে বলেছে না তোমাকে বলেছে?
আরে মুখে নাই কোন, আমার একে গাড়া ছাওয়া
আগে কথাটার মানে দাও, আর যদি না পারো তাহলে আমরা দুই বোনের পাক ধরে মাপ চাও।
আয়।
জীবনে এই জীবন থাকতে ব্যস্ত এখন মাথা হেট করিম না।
তাইলে
মোর বাপ কইছে পাইলে বেচতে ধরি আসো পুষিম না পারলে মুই পুষিম।
ও মানে তুই নিয়ে যাবো তোর বাপ পুষবে না, সুন্দর বুদ্ধি না, তাহলে আগে বলো।
মুই তো কাম করলাম না, বেচতে নিবি ভাই নতুন ভাব।
হ্যাঁ
এটা সামান্য কথা, মানে তুই না হার্ট অ্যাটাক করে মারা যেত,
হ্যাঁ মানে মুই মারা যান।
মারা যা। এ মরণক ভয় করে যেদিন মরি যাবো সেদিন কি করবো?
আরে পাগল, সেটা পরের কথা, কাম কি মরা যায়?
ও ওটা এখনই মরবো, তুই যেদিন মরবো আসামে মরবো, এটা তোর নজর খারাপ।
হ্যাঁ
কেন মনে কর তুই মারা গেল, তোর বেচতে তোর বেচতে কান্দাছে ওই সোনার ভাইয়ারি ওই সকালে।
হ্যাঁ।